নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মাছের একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। তো মাছ আপনারা নানা রকমভাবে করে থাকেন, বিভিন্ন রকম মাছ হয়। তো আজকে যে মাছ আমি করে দেখাবো এটা হচ্ছে আড় মাছ। আড় মাছ এত সহজভাবে রান্না করা যায়, তো সেই সহজভাবে রান্নাটাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে দেখুন, আমি আড় মাছটাকে ভেজে নিয়েছি আগে থাকতেই, কারণ এই মাছ তেলে দিলে কিন্তু অনেক সময় ফাটতে থাকে। তো মাছটাকে আমি ভেজে রেখে দিয়েছি। খুবই নরম এই মাছ, কিন্তু খুবই নরম হয়, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়। তো একদম হালকাভাবে এই মাছটাকে ভেজে তুলে নিতে হয়। এখানে দেখুন আলু কেটে রেখেছি, লম্বা লম্বা করে আলুগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে বেশি কিছু লাগে না, এই রান্নাটা আড় মাছ রান্নাতে খুব অল্প উপকরণে রান্না হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলুন বন্ধুরা, আমি কি করে এটা রান্না করছি সেটা আপনাদের সঙ্গে তুলে ধরি। আর এই রান্নাটা আমি কিন্তু শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখুন এখানে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা বেশ গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হতে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এই মাছ রান্নায় এত সহজ যে এখানে কিন্তু পেঁয়াজ রসুন আমি কিচ্ছু ব্যবহার করব না, শুধু আদা আর জিরে বাটা দিয়ে এই মাছটা রান্না করব। আর খুবই তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আগে আমি যখন প্রথম প্রথম রান্না করতাম, এই মাছে আমি পেঁয়াজ বাটা রসুন বাটা সবই দিতাম, টমেটো দিতাম। কিন্তু আমি শাশুড়ি মার কাছ থেকে শিখলাম যে শুধু আদা আর জিরে বাটা দিয়ে এই মাছ যদি রান্না করা হয়, এই মাছের স্বাদ কিন্তু আরও দুর্দান্ত হয়। তো আমি এখন কিন্তু সেইভাবেই রান্না করি। তো দেখুন এবার আলুগুলোকে ছেড়ে ভেজে তুলে নেব। অল্প নুন আর হলুদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আলুটা ভাজতে আমি অল্প পরিমাণে হলুদ দিচ্ছি আর অল্প দেব লবণ। অল্প লবণ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখবো। আপনারা এইভাবে একবার আড় মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমি কেননা আমি সত্যি কথা, আমি আগে যেভাবে রান্না করতাম এখন আমি আড় মাছটাকে এইভাবেই রান্না করি। এর মধ্যে না পেঁয়াজ দিই না রসুন দিই। এবার ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে রেখে দেবো।
দেখুন এখানে আলু তুলে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি প্রথমে আদা। আদা বাটাটা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পর আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে দিলাম, কেননা প্রচণ্ড ছিটকাচ্ছে তেলের মধ্যে, যেহেতু আদাটা দেওয়া হয়েছে আদা প্রচণ্ড ছিটকায়। তো একটু ঢাকা চাপা দিয়ে আদাটা একটু হালকা ভেজে নেবো। আদাটা দেওয়ার পর এবার দিচ্ছি জিরে বাটা, অল্প পরিমাণে জল দিয়ে দেবো। মশলাটা যাতে পুড়ে না যায় এখানে আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আদা দিলেই কিন্তু প্রচণ্ড ফাটতে থাকে, তো একটু আপনারা ঢাকা চাপা দিয়ে আদাটা ভেজে নেবেন। তো দেখুন এখানে মশলাটা দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। দেখতেই পেলেন যে আমি কোনো রকম কিন্তু পেঁয়াজ ব্যবহার করলাম না। তো এইবার এর মধ্যে হলুদ, লঙ্কা, নুন সব একে একে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, অল্প দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কারণ দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি কিন্তু জিরেটাকে বেটে রেখেছিলাম। দিচ্ছি অল্প পরিমাণে চিনি। দেখতে পেলেন বন্ধুরা, এখানে কিন্তু আমি ধনে গুঁড়োও দিইনি, শুধু জিরে বাটা আর আদা বাটা, এই দুটো জিনিস দিয়ে কিন্তু এই মাছটা রান্না হবে। এছাড়া অন্য কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়তে থাকে। আপনারা ইচ্ছা করলে টক দই দিতে পারেন, তবে আমি টক দই দিচ্ছি না, কেননা এই রান্নাতে টক দইও আমি কোনোদিন ব্যবহার করিনি। শুধুমাত্র এই দুটো উপকরণ দিয়েই আমি রান্নাটা করেছি। অসাধারণ হয় এর স্বাদ, একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর গরম গরম ভাতে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমাদের নিজেদের জানার বাইরেও কিন্তু অনেক কিছু জানতে হয়। এক একজন এক এক রকমভাবে রান্না করে, তাদের কাছেও আমাদের কিন্তু রান্না শিখতে হয়, জানতে হয় বা জানারও থাকে। তো সেইগুলো ট্রাই করলে সত্যি দেখি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে, তো আর একটু কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলা দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবার আমি এখানে অল্প পরিমাণে জল দেব। দিয়ে দিচ্ছি অল্প করে জল। জলটা দেওয়ার পরে এখানে ভেজে রাখা আলুগুলো প্রথমে দিয়ে সামান্য ফুটিয়ে নেব, কেননা আলুগুলো ভেজে নিচ্ছি ভালো মতো, আর একটু জলের মধ্যে ফুটিয়ে নিলে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো।
একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো ঢাকা, যাতে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কালারটা দেখুন এখনই কত সুন্দর রং এসছে। আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুকু ব্যবহার করিনি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর একটু গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। এইবার চাপা দিয়ে দেবো, দিয়ে আলুগুলো সেদ্ধ হতে দেবো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ভালো মতো গ্রেভিটা ফুটে উঠেছে আর আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এই মাছ রান্নায় কিন্তু অতিরিক্ত ঝোল ভালো লাগে না, একটু গামাখা রান্নাই ভালো লাগে। তো এখানে গামাখা ঝোল হিসাবে যতটুকু জল লাগবে আমি ততটুকুই এখানে ব্যবহার করব। তো দেখুন এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি, শুধু মাছটা সেদ্ধ হওয়ার মতো আমি জল দিচ্ছি। এইবার এই ঝোলটা একটু ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর মাছ যেহেতু খুবই নরম হয় তাই আগে থাকতে না দেওয়াই ভালো। একটু ফুটে ওঠার পর ঝোলটা তারপরে এক এক করে মাছগুলো দিয়ে দিতে হয়, আর মানে সব শেষের দিকে মাছটা দেওয়াই ভালো। তো জলটা দেওয়া হয়ে গেছে, এবার একটু ফুটে উঠুক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আর মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি আমি ফোটাবো না, কারণ খুবই নরম এই মাছগুলো, এতটাই নরম হয় যে খুব তাড়াতাড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব হালকাভাবে দিয়ে দিচ্ছি। দেখুন সব মাছগুলো দিয়ে দিয়েছি। এবার খুব হালকাভাবে একটু নাড়িয়ে নেব, যাতে গ্রেভিটা এর গায়ে ভালো করে লেগে যায়। এবার সব শেষে আমি দিয়ে দেবো এখানে ধনে পাতা আর গরম মশলা। দেখুন সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা, কারণ শীতের দিনে এই ধনে পাতা না দিলে যে কোনো রান্নাই কিন্তু ভালো লাগে না। তো ধনে পাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গরম মশলা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট। এবার ঢাকা চাপা দিয়ে আমি গ্যাস অফ করে দিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
ঠিক এই রকম গামাখা ঝোলটা আমি রাখছি, খুব বেশি কিন্তু রাখছি না। আর নুন, মিষ্টি, ঝাল অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো আর গ্যাসটাকে অফ করে দিচ্ছি। ফিরে এলাম এক মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, রান্না আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। কোনো রকম মশলা ছাড়া শুধুমাত্র দুটো উপকরণ, আদা আর জিরে বাটা। একবার অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন, অসাধারণ খেতে লাগে। তো চলুন এবার এটাকে আমি সার্ভ করে নিই। তো বন্ধুরা, আপনারাই কিন্তু বলবেন কমেন্ট করে কেমন হয়েছে আড় মাছের এই রেসিপি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন রান্না করে সবাইকে খাওয়ান, নিজেও খান। তো আবার বন্ধুরা ফিরে আসবো নতুন কোনো একটি রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।